শিলচর সোনাই রোড থেকে গঙ্গাপুর পর্যন্ত সেতু নির্মাণের দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি প্রদান বরাক ভ্যালি মজদুর সংঘের। ভারতীয় মজদুর সংঘের শাখা সংগঠন বরাক ভ্যালি শাখার তরফে বৃহস্পতিবার আসামের মুখ্যমন্ত্রীকে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংঘের সাধারণ সম্পাদক কাঞ্চন সিং জানান, সোনাই রোড থেকে গঙ্গাপুর পর্যন্ত প্রতিদিন কয়েক হাজার মানুষ চলাফেরা করে থাকে এবং শহরের যানজট সমস্যার কারণে অনেকেই সময় মতো নিজের লক্ষ্যে পৌঁছতে পারেন না। ফলে গঙ্গাপুর থেকে সোনাই রোড পর্যন্ত সেতু নির্মাণ হলে এতদ অঞ্চলের মানুষের অনেক উপকার হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। মুখ্যমন্ত্রী তার প্রস্তাবে সাড়া দেওয়ায় অতি সত্বর ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়ায় রাজ্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন তিনি। এদিকে রাজ্য সরকার আগামী পঁচিশে নভেম্বর জমির পাট্টা সংক্রান্ত একটি বিল পাশ করার সিদ্ধান্ত নিয়েছেন। এই বিলের মধ্যে বাগানের শ্রমিকরা অনেক উপকৃত হবেন এবং ভূমিহীনরা অচিরেই পাট্টা পেয়ে যাবেন। বর্তমান সরকার চা বাগান শ্রমিকদের আর্থসামাজিক উন্নয়ন ও সাংস্কৃতিক দিক নিয়ে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করার প্রচেষ্টা চালাচ্ছেন। মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন বরাক ভ্যালি মজদুর সংঘের সাধারণ সম্পাদক কাঞ্চন সেন।
গতকাল তেরো নভেম্বর রাত্রেবেলা সিএমের ডাকে আমরা ভারতীয় চা মজদুর সংঘের পক্ষ থেকে উনার অফিসে একটা সভা হয়েছিল, সেই সভায় গিয়েছিলাম, উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছিলাম, তাই আমি মনে নিজেকে ধন্য মনে করি। আর আমি একটা অনেক ভালো খবর যা আমরা চা বাগানের মানুষরা অনেক দিন ধরে যাবৎ আমরা চেষ্টা করছি যে এটা আমাদের হতো তো ভালো ছিল, সেটা স্বপ্নই ছিল আমাদের জন্য, দিন স্বপ্নই ছিল যে আমাদের বাগানের মানুষের লোকের জায়গাটা, যে লাইনের জায়গাগুলো আছে ওইটা আমাদের হবে। কিন্তু যশস্বী আসামের যশস্বী মুখ্যমন্ত্রী সেটা একটা সুযোগ করে দেওয়ার জন্য চেষ্টা করেছেন, তার জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাই ওনাকে এবং সাধুবাদ জানাই। আমি জানি যে এই মুখ্যমন্ত্রী আসার পরে অনেকগুলো প্রকল্প উনি চেষ্টা করেছেন যে বাগানের মানুষকে কীভাবে উপকৃত হতে পারে। তার মধ্যে একটা বৃহৎ বড় প্রকল্প, যে প্রকল্পে উনি চেষ্টা করে যাচ্ছেন যে মানুষকে ওইটা করার জন্য, মানুষকে কীভাবে এটাকে সান্ত্বনা দেওয়া যায়, কীভাবে এটাকে একটা নতুন একটা দিকের জন্য চেষ্টা করা যায়, যেভাবে যে মানুষকে নিজের পাট্টা পাওয়া যায়। আমার পাট্টা থাকলে আমার ঘর আমার নিজের। এই পাট্টা দেওয়ার ব্যবস্থা যখন তিনি করেছিলেন, উনি বলেছেন যে উনি পঁচিশ তারিখ পঁচিশ নভেম্বর একটা বিল উত্থাপন করবেন আসাম সরকারের বিধান আসাম বিধানসভায়। সেই বিধানসভার বিলের মধ্যে আমি আশা রাখছি যে অন্যান্য দল যেগুলো আছে উনাকে হেল্প করবে আর এই বিলটাকে বাস্তবায়িত করার জন্য হেল্প করবে।
উনি নিজের তরফ থেকে আমাদেরকে বারবার বলেছেন যে আপনাদের যদি বা কোনো রকমের আরও কোনো সাজেশন থাকে তাহলে রূপেশ গোয়ালা বা বিত্তমন্ত্রী কেশব মহন্ত, সরি কেশব মহন্ত যা আমাদের আছেন, কেশব মহন্তকে ভি আমরা একটা টুইটারের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে বা কোনো একটা লেটারের মাধ্যমে ওনার সঙ্গে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারি, বা বিশেষ কোনো অসুবিধা হলে সিএম স্যারকেও আমরা এটাকে পাঠাতে পারবো। এই একটা ভালো পদক্ষেপ। সেই সঙ্গে আমি এই সুযোগকে কাজে লাগিয়ে আমি আমার একটা যে বহু পুরানো জায়গা, বহু পুরানো বাগান ছিল গঙ্গাপুর, সেই গঙ্গাপুরের একটা যে ব্রিজ হওয়ার খুব বেশি দরকার, যে ব্রিজের জন্য আমাদের বিশ থেকে পঁচিশ হাজার মানুষের কষ্ট হচ্ছে, তাদেরকে অনেক দূরে ঘুরে শিলচর টাউনে আসতে হচ্ছে, তার জন্য একটা আমি মেমোরেন্ডাম দিয়েছি। আমি মেমোরেন্ডাম দিয়ে স্যারকে বলেছি যে এটা খুব বেশি দরকার স্যার, এটা আমাদের যদি বা সোনাই রোড থেকে আর রঙ্গাপুরে যদি বা ব্রিজটা হয়ে যায় তাহলে আমাদের মানুষ অনেক বিশ পঁচিশ হাজার মানুষ উপকৃত হবে। আর মুখ্যমন্ত্রী আমার কথা শুনে অনেক খুশি হয়েছেন, উনি আশা ব্যক্ত করেছেন, আমাকে আশ্বাস করেছেন যে খুব শীঘ্রই এটার বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন। আমি আশাবাদী খুব সম্ভব খুব তাড়াতাড়ি এটার উপরে একটা।